shivratri উপলক্ষে ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে শুক্রবার রাত থেকেই চলে পুণ্যার্থীদের ভিড় এবং রাত যত বাড়তে থাকে পুণ্যার্থীদের ততই ভিড় লক্ষ্য করা যায়। জল্পেশ মন্দির চত্বরে বাবার মাথায় জল ঢালতে দীর্ঘ লাইন পড়ে যায়। যদিও এবার মন্দিরে সেন্সর গেট লাগানো হয়েছে, তাই পুণ্যার্থীদের মধ্যে পঞ্চাশ জন করে এক একবার ঢুকতে দেওয়া হয়। পঞ্চাশ জন পুণ্যার্থী ঢুকে গেলেই সেন্সর গেট অটোমেটিক বন্ধ হয়ে যায় এবং অ্যালার্ম বাজতে শুরু করে। যদিও মন্দির কমিটি থেকে বলা হয় এই ব্যবস্থা চালু করা হয়েছে শুধুমাত্র পুণ্যার্থীদের সুবিধার জন্য, তারা যাতে মন্দিরে প্রবেশ করে সুস্থ মতো পুজো করতে পারেন তাই এই ব্যবস্থা করা হয়েছে। এদিন বাবার মাথায় জল ঢালতে উত্তরবঙ্গ সহ পার্শ্ববর্তী রাজ্য এবং দেশ থেকে প্রচুর পুণ্যার্থী জল্পেশে জল ঢালতে আসেন বাবার মাথায়। পুণ্যার্থীরা জানান, বাবার মাথায় জল ঢেলে তাদের মনস্কামনা পূরণ হয়। বাবা জল্পেশ খুব জাগ্রত, তাই তারা প্রতি বছরই বাবার মাথায় জল ঢালতে আসেন দূর দূরান্ত থেকে। মন্দির চত্বরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য পুলিশ প্রশাসন থেকে সব রকম ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে সাদা পোশাকের পুলিশও রাখা হয়েছে মন্দির চত্বরে এবং সিভিক ভলেন্টিয়ার সহ সিভিল ডিফেন্স এবং সিভিল ভলেন্টিয়ারও রাখা হয় মন্দির কমিটির পক্ষ থেকে। এবার জল্পেশ মন্দিরকে নতুন রূপে সাজানো হয়েছে, সাজানো হয়েছে নানা ধরনের আলোয়।
আহ, নমস্কার, আমি সোমালি রয়, আমি জলপাইগুড়ি থেকে এসেছি।
বললাম, আপনি কোথায় এসেছেন?
অ্যাকচুয়ালি আমি তো এখানে এসেছিলাম জল্পেশ মেলার উদ্বোধনে, আমাদের নাচ ছিল নাচের স্কুল থেকে। আমার নাচের স্কুলের নাম রিদম ডান্স একাডেমি।
তা আপনি এখানে এখন কোথায় আছেন এবং
এখন তো আমরা জল্পেশ মন্দির প্রাঙ্গণে আছি। আহ, হ্যাঁ, পুজো দেবো।
পুজো দেবেন? কেমন লাগছে এবার?
আহ, এবারকার আহ, মানে পরিবেশটা একদমই আলাদা। ফার্স্টেই তো যেটা আহ, নজর কাড়লো সেটা হচ্ছে এবার আহ, পুরো আহ, আলোয় মন্দির একদম ভরে উঠেছে। স্টেজ, সরি গেট প্লাস হচ্ছে আমাদের মন্দির যেইভাবে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, সত্যি খুব সুন্দর।
দত্ত।
কোথায় এসছেন আপনি?
জল্পেশ বাবার জায়গায়।
তা কি করতে এসছেন?
বাবার মাথায় জল ঢালতে।
তো এবার কি প্রথম আসলেন?
না না, আগেও আসছি, প্রতি বছর না।
প্রতি বছরই আসেন? কোথার থেকে এসছেন আপনি?
এই যে টেকাটুলি।
কেমন লাগে এখানে এসে?
খুব ভালো।
আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।